আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো Ac ঠান্ডা না হওয়ার কারণ কি হতে পারে। প্রথমে আমরা টেম্পারেচার কমাই দিলাম, ফ্যান স্পিডটা বাড়াই দিলাম। তারপরে আমরা দেখি মিটারটায় 0.6 এম্পিয়ার নিতে আছে, ঠান্ডা আসতেছে না। এর কারণ কি হইতে পারে? আউটডোরটা আমরা এখন দেখব। এই যে এখানে হচ্ছে বারান্দার পাশে আউটডোরটা, বাইরে সেট করা, এই যে আউটডোর এখানে। তো এখন আমরা আউটডোরে যাব, গিয়ে দেখব কেন আউটডোর চলতেছে না। এরপরে আমরা খুলে দেখলাম আউটডোরে একটা ফ্যান ক্যাপাসিটার থাকে, সেটা দুর্বল, ফ্যান ক্যাপাসিটারটা লাগাই দিলাম এবং এসির কম্প্রেসার ক্যাপাসিটারটা দেখলাম ঠিকঠাক আছে। তারপরে এটা ক্লিপ দিয়ে কানেকশনটা করে দিলাম। তো এরপরে আমরা এসিটা চালিয়ে দেখতেছি ঠান্ডা আসতেছে। তো এইটার কারণে মূলত ঠান্ডা হতো না। আল্লাহ হাফেজ।